এই শোনো, আমি তোমার হার্ট। সকালে না খেয়ে বের হও কেন? আমাকে একদম শুকিয়ে দিচ্ছ।
খালি পেটে রক্তচাপ কমে যায়, মাথা ঘোরে, হাত পা কাঁপে, এসব টের পাও?
আমি তোমার পেট। সকাল থেকে কিছু না দিলে আমি অ্যাসিড বানাতে শুরু করি। তারপর গ্যাস, বুক জ্বালা, টক ঢেকুর, সারাদিন অস্বস্তি। দোষ কিন্তু তোমার।
আমি ব্রেইন। খাবার না পেলে গ্লুকোজ কমে যায়, তাই মনোযোগ হারাও, কাজে ভুল করো, পড়াশোনা মনে থাকে না, মাথা ভার লাগে, কারণ তুমি নাস্তা বাদ দাও।
আমি লিভার। শক্তি বানাতে খাবার চাই, হুম না দিলে আমি ফ্যাট জমাতে শুরু করি। তাই ধীরে ধীরে মোটা হও, হুম পেট বের হয়, তারপর বলো ডায়েট করছি।
খালি পেটে হঠাৎ বেশি খেলে সুগার হঠাৎ বেড়ে যায়। হুম এটা খুব বিপজ্জনক। দীর্ঘদিন নাস্তা না করলে আলসারও হতে পারে, আহ, তখন ব্যথায় কাঁদবে। তুমি ভাবো না খেলে ওজন কমবে, হ্যাঁ, কিন্তু উল্টো শরীর দুর্বল হয়ে পড়ে। খাবার না পেলে আমি শক্তি পাই না, তাই ক্লান্ত লাগে, হাঁটতেও কষ্ট হয়।
মেজাজ খারাপ হয়, রাগ বেড়ে যায়, ছোট ব্যাপারেও চিৎকার করো। বুঝতে পারো কেন?
খালি পেটে স্ট্রেস হরমোন বাড়ে, এতে আমার ওপর চাপ পড়ে অনেক। তারপর হঠাৎ জাঙ্ক ফুড খেতে ইচ্ছে করে। হুম, তেল ঝাল দেখলেই লোভ সামলাতে পারো না। এই অতিরিক্ত তেল চিনি আমাকে নষ্ট করে। ফ্যাটি লিভার শুরু হয় চুপি চুপি,
কোলেস্টেরল বাড়ে, উহ, রক্ত ঘন হয়, হার্ট অ্যাটাকের ঝুঁকিও বাড়তে থাকে।
সকালেই শক্তি না পেলে সারাদিন অলস লাগে, হুম স্বপ্নগুলোও ধীর হয়ে যায়। তুমি ভাবো সময় বাঁচাচ্ছ, ও আসলে নিজের ক্ষতি করছো প্রতিদিন। তাই আজ থেকে বদলাও অভ্যাস। হুম আমাকে একটু ভালোবাসো প্লিজ। প্রথম কাজ, ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম পানি খাও, শরীর জেগে উঠবে। দ্বিতীয় কাজ, ডিম, কলা বা ওটসের মতো হালকা স্বাস্থ্যকর নাস্তা করো, শক্তি পাবে। মনে রাখো, সকালবেলার নাস্তা মানেই শক্তি, ফোকাস, সুস্থ জীবন। কাল থেকে বাদ দিও না।